আসসালামু আলাইকুম। সৌদিদের বাসায় কাজ করা হাউস ড্রাইভার বিষয়ে যে কত সমস্যা। আমি কাজ করি অবশ্য বাসা বাড়িতেই, ওরকমভাবে না, মানে বাসায় ডিউটি খুব কম, মাদ্রাসায় যাওয়া লাগে না, হাউস ড্রাইভার ভিসা। তো আমি গাড়ি নিয়ে মাত্র বাইরে থেকে আসলাম। আমি থাকি এই যে ওয়ার্কশপ আর কি, আগে ওয়ার্কশপ ছিল, এখন আর কি বন্ধ। এই গ্যারেজে থাকি, গ্যারেজে এখানে রুম আছে, এখানে থাকে। তো আমার কপিলে ফোন দিয়ে বলতেছে কি যে দেখ হচ্ছে ডাইন সাইডে একটা ফোর্থ গাড়ি আছে, ওটার হচ্ছে পিছনের যে বাম্পার আছে বাম্পার খোল। তো আমি মাত্র এলাম ডিউটি থেকে, এখন এই বাম্পার খোলা লাগবে, বাম্পার খোলার কাজও করা লাগবে। মানে এইখানে ওয়ার্কশপ আগে চালু ছিল, তখন কাজের লোক ছিল, তখন কাজ করতো, কিন্তু এখন তো ওয়ার্কশপ বন্ধ। ওয়ার্কশপ বন্ধ হওয়ার কারণে কাজকাম ওইরকমভাবে হয় না, সেরকম কাজকাম নাই। টোটাল ওই মাঝে মধ্যে দুই একটা এটা সেটা সামান বিক্রি হয়। তো এখন আমার কপিলে ফোন দিয়ে বলতেছে এটা খোল, বিকেলে একজন লোক আসবে, 300 রিয়াল দিবে, ওইটা রেখে দিস। তখন আমার আচ্ছা সমস্যা নাই। তো দেখি এখন কি কি করা লাগে, জ্যাক নিয়ে উঠানি লাগবে আবার, কারণ গাড়ির পিছন সাইডে তো দাবা অনেকদিন পরে আছে। এইখানেই তো জ্যাক রাখছিলাম, এটার মধ্যে তো অনেক সামান। এটার ভিতরে কি পরিমাণের সামান দেখলেই বোঝা যায় যে ওয়ার্কশপের কাজ আগে কি পরিমাণ চলতো। বড় বড় মেশিন, ট্রাক, তারপরে বড় বড় যে পানির গাড়ি, এইগুলা সারতো। এই যে এখানে সেলফ, আরও কত কিছু আছে, ভিতরে অন্ধকার, আমি লাইট জ্বালাই নাই অবশ্য। তো আমি এই জায়গায় এর আগে একটা হচ্ছে ইয়ে রাখছিলাম, জ্যাক রাখছিলাম, বড় জ্যাক। তো এখানে যত সম্ভব নাই, এইখানে যত সম্ভব নাই, অন্য ঘরে হয়তো আছে। ওই যে ভিতরে ওই যে দেখা যায় একটা, ওটার মধ্যে আছে যত সম্ভব। দেখি ওইটা খুলে দেখি কি হয়। বিশাল বড় কন্টেনার, এই কন্টেনারের মধ্যে হচ্ছে মাল সামান রাখছে, বাংড়ির অভাব নাই, লোহা লাকড়া, গাড়ির মেশিন, বড় মেশিন, ছোট মেশিন, সব পরিমাণ ছাড়া। তো এখানে কাজ করতাম, মানে টুকটাক কাজ চলে আর কি, ওইরকম ভাবে না, আমাকে এক্সট্রা কোনো বেতন দেয় না, মানে আমাকে যে বাড়তি কোনো বেতন দেবে ওইরকম না, আমার যে হাউস ড্রাইভার হিসাবে যে বেতন দেয় ওইটাই। আর মাঝখানে মনে করেন যে কাম ওদের ফিরি ফিরি চলে, টুকটাক যেটাই কাজ হয় ওইটাই চলে। যত সম্ভব এই যে এটার মধ্যে রাখছি, এটার মধ্যে রাখছি যত সম্ভব। এই যে একটা মনে হয় 5 টন উঠাইতে পারে। তো এটা নিলে আমার সুবিধা হবে কি, এই যে একটা দিয়ে মানে তাড়াতাড়ি উঠাই নিয়ে যাবি, তাড়াতাড়ি উঠাইলে পরে ধরেন মাশাল্লাহ কি পরিমাণে যে রোদ, এটা বলে বোঝানো যায় না। মনে হয় 35-40 ডিগ্রি এখনই পড়তেছে, বিকাল হইতে হইতে 42-43 ডিগ্রি পড়ে আর কি এখন।
গরম শুরু হয়েছে, গরম আস্তে আস্তে বেশি পড়বে আরও। সৌদি আরবের গরম যারা থাকে তারা জানে যে কি পরিমাণে গরম পড়ে। বাংরির অভাব নাই, শুধু লোহা লাক্কার এইগুলা ভরা। তো দেখি এটুকু আসতে আহি লেগে গেল, মানে কাজ না করতে করতে যা হয়, গাড়ি চালানি কাজ করি, এর মাঝখানে কি আর এত রোদের কাজ করা যায়? রোদের কাজ করবে লাগলেই হচ্ছে শরীরে ঘাম ঝরে যায়। এই তো অবস্থা। তো এই তো অবস্থা, পাইয়া গেলাম গাড়ি। এই গাড়ির এই স্টপটা খোলা লাগবে, এটা ডান সাইডের ভাঙা আছে হালকা, তারপরে বলছে যে এটাই খুললো। তো আমার কি করা, আমার তো কিছু করার নাই, এটা খোলা লাগবে। এখন দেখি ডিক্কি খুললে কি হয়। গাড়ি এটা স্টার্ট নেয়, গাড়ি ভালো। ভিতর থেকে চাবিটা নিয়ে নেই, চাবি নিয়ে ডিক্কি খুলি। ডিক্কি খুললেই বোঝা যাবে যে স্টপ খুলতে কত টাইম লাগবে, মানে এই লাইটটা এটা খুলতে কতটুকু সময় লাগে। খুলি, মোটামুটি খোলাই আছে অবশ্য, ভিতরে এরকম সিস্টেম। এখন এই যে এই তিনটা চারটে নাট খোলা লাগবে, খুললে পরে আর কি স্টপটা খুলে যাচ্ছে, বেশি অত সমস্যা নাই। স্টপটা খুললে পরে তারপরে এই যে বাম্পার, এই সাদা যে বাম্পারটা পিছনের, এই বাম্পারটা নিচে। তো সচরাচর এইসব গাড়ি হচ্ছে ছোট জ্যাক দিয়ে ওঠানি হয়, এই যে একদম ছোট জ্যাক দিয়ে ওঠানি লাগে। তো এরকম ছোট জ্যাক দিয়ে যদি আমি উঠাই তাহলে আমার অনেক টাইম লাগবে। তো কী কাম আছে, আমি বড় জ্যাকটা সেট করে দিছি, বড় জ্যাকটা সেট করে দিছি, ওই যে ভিতরে দেখা যাচ্ছে হয়তো বা, এটা জ্যাক সেট করছি। এখন উঠায় দেই, দেখি বাম্পার থেকে উঠায় সারি, তারপরে হচ্ছে ই করি, দেখি খুলি, খুলতে কত টাইম লাগে। নাট খুলতে বেশি টাইম লাগে না, হালকা টাইম লাগছে, খোলা শেষ। এই তো এটা একদম খুলে ফেলাইছি। এখন বাকি আছে শুধু হচ্ছে সাদ্দাম, যেটাকে আমরা বলি বাম্পার পিছনের সাইডের, এটা খুললেই শেষ।
এই যে রোদের মধ্যে এই যে ধুলাবালির কাজ করতেছি, এটা হাউস ড্রাইভার তো হাউস ড্রাইভারই। যদি আমি বেশি বসে থাকতাম, বাসা বাড়ির ডিউটি হতো, তাহলে আমার স্যালারি আসতো 1500 রিয়াল, যদি ভালো বাসায় হতো। আর এখন এখানে মনে করেন যে কাজও করা লাগতেছে, বেতনও কম, 1400 রিয়াল দেয়। আর হচ্ছে এই যে প্লাস্টিক খোলা শেষ, এটা মাশাল্লাহ তাবারাকাল্লাহ মাশাল্লাহ প্লাস্টিক খুললাম, এখন দেখি এটা খোলা হয়েছে নাকি। এটা তো খুলছি, বাইর হয় না কে? ধুলাবালি জং ধরে গেছে একদম, নাকি বাইরে হবে না? হুম, কাহিনী কি? কোনটা বাইরে হবে না নাকি ধুলাবালি জং ধরে গেছে এর কারণে? না, বাইরে হয়েছে। বিসমিল্লাহ বিসমিল্লাহ, বাইর হয়েছে। আল্লাহ মালিক আল্লাহ, এত গরম রোদ মাশাল্লাহ তাকানো যাচ্ছে না, কিন্তু কাজ করাই লাগবে। কাজ না করলে সমস্যা। এই যে এইটা খুললাম এতক্ষণ পরে, কাজ শেষ, খোলা শেষ।
গাড়ির ব্যাক সাইড দেখতে এখন এরকম দেখা যাচ্ছে, একদম খুলে ল্যাংটা, ল্যাংটা যেটা বলে শুদ্ধ বাংলা ভাষায়, এরকম হয়ে গেছে, একদম শেষ। এটার আর কিছু করা লাগতো না, এটা ডিকি সহ শেষ হয়ে গেছে। বাস আমি খুললাম হচ্ছে এই লোহা, লোহা এইটা আর প্লাস্টিক ওইটা খুলছি, আর কিছু না। যাক, আজকের মতো এই পর্যন্তই। সবাইকে ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।